আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে একটি চমৎকার ভিডিও। এই যে দেখছেন যে জায়গায় দাঁড়িয়ে আছে এটা হচ্ছে উত্তর খাইলকোর, এটা হচ্ছে টঙ্গী এলাকার সাথে মেম্বার বাড়ির রোড, ভুসির মেলের সাথে। চমৎকার জায়গা দেখেন, এখন প্রায় লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে, মানুষের আনাগোনা দেখছেন, সবাই কিন্তু বিভিন্ন ফ্যাক্টরিতে জব করছেন, প্রচুর মানুষের সমাগম এবং রাস্তাটা কিন্তু অনেক বড়। রাস্তাটা বড় শুধু না, শুধু বড় এবং ড্রেনেজ ব্যবস্থা সহ, ড্রেন ব্যবস্থা সহ একদম এই রাস্তার সাথে একটি দোকান সহ মার্কেট পজিশন সহ একটি জায়গা বিক্রি হবে। মজার বিষয় হচ্ছে এখানে আপনি আপনার প্রয়োজন মতো কিন্তু জায়গা নিতে পারেন, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা পর্যন্ত নিতে পারবেন। সেটা হচ্ছে একদম মেইন রাস্তা থেকে শুরু করে, এই মেইন রাস্তা থেকে শুরু করে এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 33 নং ওয়ার্ড। এক্সিলেন্ট, অসম্ভব জায়গা। ডান পাশটা দেখেন কত বড় বড় দালান কোঠা, বড় বড় বিল্ডিং, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, খুব ব্যাপক ভাড়ার চাহিদা কিন্তু এখানে আছে। দেখেন এখানে কিন্তু প্রায় রাস্তাটা হচ্ছে 20 ফিট থেকে 25 ফিটের একটা রাস্তা। চমৎকার জায়গা, একদম মার্কেট পজিশন। এই যে জায়গাটার কথা বলছি, এই জায়গাটা কিন্তু এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে দেখেন এই মোটরসাইকেলগুলো দাঁড়ায় আছে, 3টা মোটরসাইকেল। এখান থেকে শুরু করে পুরো মার্কেট একদম রাস্তার সাথে একদম এই পর্যন্ত, একদম এই পর্যন্ত কিন্তু জায়গাটা, এই যে এই পর্যন্ত। এখান থেকে কিন্তু দুইটা ভাগ হচ্ছে, ডান বাম। আপনি এখান থেকে ওই পর্যন্ত ফ্রন্ট সাইডে 3টা দোকান আছে কিন্তু, দোকান সহ দোতলা বিল্ডিং। ফ্রন্ট সাইড থেকে শুরু করে ভিতরে যেই পর্যন্ত আপনি নিতে চান, 3 কাঠা অথবা 4 কাঠা, আপনি আপনার পছন্দ মতো কিন্তু নিতে পারেন। আসেন, এগুলো সব কিন্তু চলমান। আপনি দেখবেন যে কিছুক্ষণ পরে গার্মেন্টসের লোকদের যে একটা ক্রাউড হয়, ভিড় হয়, আপনি এখানে দেখতে পারেন। আসেন একটু ভিতরে দেখি পরিবেশটা। এখানে প্রচুর ভাড়া কিন্তু চলমান। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা রুম করা আছে। দেখেন এই যে রুম, রুমের কোনো অভাব নেই। একটা বৈদ্যুতিক লাইন দোতলা কিন্তু করা। হ্যাঁ, আপনি এই পুরো স্থাপনা সহ এখান থেকে শুরু করে যতটুকু আপনি নিতে চান, এখানে জায়গা আছে প্রায় মনে হয় 8 কাঠার মতো। এখান থেকে মার্কেট পজিশন অর্থাৎ দোকান থেকে শুরু করে, হ্যাঁ, এখান থেকে আপনি 4 কাঠা 5 কাঠা পর্যন্ত নিতে পারবেন। যেই পর্যন্ত নেন বিল্ডিং আপনার সেই পর্যন্তই থাকবে কিন্তু। এই যে ভাই দেখতে দেখতে দোতলা চলে গেছে, দোতলাও প্রত্যেকটা রুম কিন্তু ফ্যামিলি ভাড়া দেওয়া, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা কিন্তু এখানে আছে। এই যে এখান থেকে এই ফাঁকা জায়গাটা, এখানেও কিন্তু এই বরাবর এসে কিন্তু আপনি কিন্তু আরও রুম এক্সটেনশন করতে পারবেন। হ্যাঁ, দোতলায় ওঠার জন্য এটা সিঁড়ি, এটা কিন্তু এমন ফাউন্ডেশন না, হ্যাঁ, দোতলা পর্যন্ত করা আছে। আপনি যদি বহুতল করতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু নিজের মতো করে করে নিতে পারেন। জাস্ট দোতলায় ওঠার জন্য সিঁড়িটা করা হয়েছে। এই পুরো জায়গা এখান থেকে শুরু করে এই প্রত্যেকটা রুম দেখেন, এখন লাঞ্চ টাইম হচ্ছে, অনেকে ফ্যাক্টরি থেকে আসছেন, লাঞ্চ করে আবার চলে যাবেন। প্রত্যেকটা রুম অনেক, সব প্রত্যেকটা ভাড়া, কোনো একটা রুম দেখেন ফাঁকা নেই। এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিতে পারেন, অর্থাৎ এখানে 3 কাঠা, 4 কাঠা কিংবা 5 কাঠা আপনি আপনার পছন্দ মতো আপনার অ্যামাউন্ট অনুযায়ী আপনি নিতে পারেন। আমি আবারও বলি, এটা খাইলকুর এলাকায় মেম্বার বাড়ি রোড, এটা গাজীপুর বিশ্ববিদ্যালয় থেকে পূর্ব পাশে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তায়, এখানে কিন্তু গ্যাসের লাইন আছে মনে হয় নাকি?
হ্যাঁ, গ্যাস আছে, বৈধ
বৈধ গ্যাস আছে। তাহলে এই পাশে যদি আমরা কিনি তাহলে কয়টা গ্যাস লাইন পাবো আমরা?
এদিকে মনে হয় 14টা নাকি কয়টা জানি।
ও, পুরো ওই বাড়িটার ডানে বামে মিলে 14টা গ্যাস আছে, সেটা আমরা আলোচনা করে নিব আসলে একটুকুর জন্য কয়টা গ্যাস আপনি পাবেন। গ্যাস লাইন আছে, বিদ্যুতের লাইন আছে, পানির ব্যবস্থা আছে, সব কিছু মিলে খুবই চমৎকার এবং ভালো জায়গা, গ্যাস সহ আর বৈদ্যুতিক মিটার সহ পানি সহ একদম রাস্তা সংলগ্ন 33 নং ওয়ার্ডে, গাজীপুর 33 নং ওয়ার্ডে একদম 25 ফিট রাস্তা সংলগ্ন এই সুবিশাল বাড়িটা আপনি যতটুকু খুশি আপনি নিতে পারেন। এটা কিন্তু এই পাশ না, আপনি যে কোনো একটা ডান পাশটা শুধু, হ্যাঁ শুধু এই পাশ, মেবি দুই ভাইয়ের অংশ এরকম কিছু একটা হবে। এক ভাই সেই মেইন রাস্তা থেকে শুরু করে এই যে পুরো ইউনিটটা দোতলা সহ করা, এখান থেকে আপনি বিক্রি করবে রাস্তা সহ। আপনি আপনার বাজেট অনুযায়ী কিন্তু নিতে পারেন। আমি আপনার বলে দিচ্ছি এটার প্রাইস কিন্তু এই যে দেখেন গ্যাসের রাইজার কিন্তু এখানে আছে, বৈধ গ্যাসের রাইজার। প্রত্যেক কাঠা এভারেজে স্থাপনা সহ 50 লক্ষ 50 লক্ষ 50 লক্ষ 50 লক্ষ টাকা করে কাঠা স্থাপনা সহ, এবং গ্যাসের কথা পরে আলোচনা করে নেব কতটুকু দেওয়া হবে। সেই পর্যন্ত ভালো থাকেন। 33 নং ওয়ার্ড, এটা হচ্ছে গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয় অপোজিট দিয়ে রাস্তা ঢুকছে, মেম্বার বাড়ির রুট বলে, ভুসির মিল সংলগ্ন বলে কেউ কেউ। এই চমৎকার জায়গাটি এবং প্রিমিয়াম লোকেশন, এখানে কিন্তু আপনার মার্কেট চলে, প্রত্যেকটা জায়গায় কিন্তু মার্কেট পজিশন, মার্কেট দোকান। দেখেন কত গিঞ্চি মানুষের প্রচুর বসবাস কিন্তু এখানে আছে। এই চমৎকার লোকেশনের জায়গাটা বিক্রি হবে। দেখেন অনেক ভালো একটি জায়গা, যদি আপনার কারো ভালো লাগে এই দোতলা বিশিষ্ট একটি বাড়ি আপনার জায়গা সহ 2 কাঠা 3 কাঠা, 2 কাঠা না 3 কাঠা থেকে শুরু করে 5 কাঠা পর্যন্ত নিতে পারেন। তো সেই পর্যন্ত ভালো থাকেন। যদি কারো ভালো লাগে অবশ্যই ভিজিটে আসবেন এবং এই রাস্তার সামনে এই বাড়িটুকু দেখবেন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুন্দর থাকেন। আবারও ইনফরমেশনগুলো ড্রপ করছি। গাজীপুর সিটি কর্পোরেশনের 33 নং ওয়ার্ড খাইলকোর এলাকায় মেম্বার বাড়ির রোডে, এটা ভুসির মিল সংলগ্ন 25 ফিট রাস্তার সাথে ড্রেনেজ ব্যবস্থা সহ এই জায়গাটা মিনিমাম 3 কাঠা, উপরে আপনি 5 কাঠা পর্যন্ত নিতে পারবেন। এটার হচ্ছে প্রত্যেক কাঠা স্থাপনা সহ গ্যাস সহ মূল্য হবে 50 লক্ষ করে কাঠা। প্রচুর ভাড়া চাহিদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। এখান থেকে শুরু করে পুরো মার্কেট একদম রাস্তার সাথে একদম এই পর্যন্ত, একদম এই পর্যন্ত কিন্তু জায়গাটা, এই যে এই পর্যন্ত। এখান থেকে কিন্তু দুইটা ভাগ হচ্ছে ডান বাম। আপনি এখান থেকে ওই পর্যন্ত ফ্রন্ট সাইডে 3টা দোকান আছে কিন্তু, দোকান সহ দোতলা বিল্ডিং। ফ্রন্ট সাইড থেকে শুরু করে ভিতরে যেই পর্যন্ত আপনি নিতে চান 3 কাঠা অথবা 4 কাঠা আপনি আপনার পছন্দ মতো কিন্তু নিতে পারেন। আসেন, এগুলো সব কিন্তু চলমান। আপনি দেখবেন যে কিছুক্ষণ পরে গার্মেন্টসের লোকদের যে একটা ক্রাউড হয়, ভিড় হয়, আপনি এখানে দেখতে পারেন। আসেন একটু ভিতরে দেখি পরিবেশটা। এখানে প্রচুর ভাড়া কিন্তু চলমান। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা রুম করা আছে। দেখেন এই যে রুম, রুম, রুমের কোনো অভাব নেই। একটা বৈদ্যুতিক লাইন দোতলা কিন্তু করা। হ্যাঁ, আপনি এই পুরো স্থাপনা সহ এখান থেকে শুরু করে যতটুকু আপনি নিতে চান, এখানে জায়গা আছে প্রায় মনে হয় 8 কাঠার মতো। এখান থেকে মার্কেট পজিশন অর্থাৎ দোকান থেকে শুরু করে, হ্যাঁ, এখান থেকে আপনি 4 কাঠা 5 কাঠা পর্যন্ত নিতে পারবেন। যেই পর্যন্ত নেন বিল্ডিং আপনার সেই পর্যন্তই থাকবে কিন্তু।
এই যে ভাই দেখতে দেখতে দোতলায় চলে গেছে। দোতলায়ও প্রত্যেকটা রুম কিন্তু ফ্যামিলি ভাড়া দেওয়া, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা কিন্তু এখানে আছে। এই যে এখান থেকে এই ফাঁকা জায়গাটা, এখানেও কিন্তু এই বরাবর এসে কিন্তু আপনি কিন্তু আরও রুম এক্সটেনশন করতে পারবেন। হ্যাঁ, দোতলায় ওঠার জন্য এটা সিঁড়ি, এটা কিন্তু এমন ফাউন্ডেশন না, হ্যাঁ দোতলা পর্যন্ত করা আছে। আপনি যদি বহুতল করতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু নিজের মতো করে করে নিতে পারেন। জাস্ট দোতলায় ওঠার জন্য সিঁড়িটা করা হয়েছে। এই পুরো জায়গা এখান থেকে শুরু করে এই প্রত্যেকটা রুম দেখেন, এখন লাঞ্চ টাইম হচ্ছে, অনেকেই ফ্যাক্টরি থেকে আসছেন, লাঞ্চ করে আবার চলে যাবেন। প্রত্যেকটা রুম অনেক সব প্রত্যেকটা ভাড়া, কোনো একটা রুম দেখেন ফাঁকা নেই। এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিতে পারেন, অর্থাৎ এখানে 3 কাঠা, 4 কাঠা কিংবা 5 কাঠা আপনি আপনার পছন্দ মতো আপনার অ্যামাউন্ট অনুযায়ী আপনি নিতে পারেন। আমি আবারও বলি, এটা খাইলকুর এলাকায় মেম্বার বাড়ির।